এখন তো যে ছবিগুলো আমরা দেখছি বিগত কয়েক বছরে, মানে আমরা চাই আসলে বিভিন্ন ধরনের গল্প নিয়ে বিভিন্ন ধরনের সিনেমা হোক। তা সেই জায়গা থেকে গল্পগুলো কাছাকাছি হয়ে যাচ্ছে। আমার আমার যেটা, আমি এটা ব্যক্তিগত মতামত। তা সেই জায়গা থেকে উৎসবের গল্পটা আলাদা। এই জনরার ছবি বাংলাদেশে খুব বেশি হয়নি, হয়েছে কিনা আমার জানা নেই। এবং এইখানে যারা যারা এই ছবিতে অভিনয় করেছেন প্রত্যেকেই, যেটা অনেকেই বলছিলেন যে এতগুলো মানে সিনিয়র আর্টিস্ট বা অনেকদিন কাজ করেছেন, কিন্তু একসঙ্গে আসলে বিভিন্ন, সেটা টেলিভিশনে বলি ওটিটিতে বলি, খুব বেশি পাওয়া যায় না। সেটা বাজেটের সীমাবদ্ধতা, নানান সীমাবদ্ধতার কারণেই হয় কি যে সিনিয়র আর্টিস্টদেরকে একসঙ্গে অনেককে কাজ করা সম্ভব হয় না। তবে যার যার জায়গা থেকে তানিমের কাজ অনেক কষ্ট করে অনেক যত্ন করে ও করবেই এই কাজটা, এবং যাদের যাদের ওর কাস্টিংয়ে নেওয়ার ইচ্ছা ছিল সবাইকেও নিতে পেরেছে। সব কিছু মিলিয়ে আমরাও আমাদের মতো করে চেষ্টা করেছি যে দর্শক ভিন্ন কিছু, ভিন্ন স্বাদের একটা সিনেমা পাক, ভালো কিছু পাক। আর সবচেয়ে যেটা বড় কথা, আমাদের এখনকার যে সিনেমাই দেখি না কেন সপরিবারে গিয়ে কিন্তু দেখার মতো কাজ খুব কম হয়। হয়তো আমি গেলাম দেখতে, আমার ছেলেটাকে নিতে পারলাম না, বা এইরকম হয়। যে এই যে সপরিবারে দেখার যে ছবিটা, এটা আমার মনে হয় যে ঈদের জন্য বিশেষ করে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এই জায়গা থেকে, এই ভাবনা থেকেই, এবং সব ধরনের দর্শকের জন্য এই ছবিটা, এবং এর জন্য আলাদা মনে হবে না যে এটা এ তো ওই ধরনের গল্প পছন্দ করে বা এই ধরনের। এখানে আমার মনে হয় যে সব ধরনের সব বয়সের দর্শকের জন্য এটি একটি মানে পারফেক্ট একটা ছবি। যে চরিত্রের জন্য যাকে দরকার ঠিক সেই চরিত্রের জন্যই তাকে সে রেখেছে। এবং আমি, জয়া বা অপি, আমরা একটু অন্য স্বাদের তিনটে চরিত্র অভিনয় করেছি, এবং আপনারা দেখতে পেরেছেন বোধহয় ভূত ওয়ান, ভূত টু, ভূত থ্রি। তা সেক্ষেত্রে ওই ওই বিষয়টা আছে, মানে কারোর প্রেজেন্সই দর্শকের কাছে মনে হবে না যে ইমব্যালেন্সড, খুব ব্যালেন্সড ওয়েতেও আসলে সবাইকে কাজ করিয়েছে। ভূত হওয়ার জন্যে এখন এই ভূত আসলে কোন ভূত, এটা কি সেই দেখতে ওই রকম ভূতের মতো সেই রকম ভূত, নাকি ভূতের রূপ ধরা, সেটা দর্শক একটু সিনেমা হলে যখন আসবেন তখন আর কি বুঝতে পারবেন। তবে প্রিপারেশন তো সব ধরনের চরিত্র করার জন্যই নিতেই হয়, এটা তার বাইরে কিছু না। যে কোনো চরিত্র করতে গেলে পরে আগে থেকে একটু প্রিপারেশন লাগে।